আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর দরবারে। আমি নতুন বাসায় শিফট হয়ে পড়েছি। তারপরে নতুন বাসা থেকে চলে গিয়েছিলাম অফিসার্স ক্লাবে। অফিসার্স ক্লাবে আজকে অনেক সুন্দর সুন্দর পুরান শিল্পীরা এসেছিল, যেখানে মনির খান, কনক চাপা, শুভ্রদেব, তারপরে হইল অনেক শিল্পীরা, যেমন কুমার বিশ্ব, কুমার কুমার কিরণ, এরকম অনেক শিল্পীরা এসেছে। সবার নাম আমি বলতে পারবো না। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। দেখেন এই যে মনির খান এই গানটা কি গানটা গাইতেছিল বলেন, যার জন্য অডিয়েন্সরা খুব নাচানাচি করতেছিল আর মনির খানও নাচতেছিল। মনির খানের এই গানটা আমি আপনাদের মাঝে রাখতে পারলাম না, তার কারণ আমি যাকে দিয়ে ভিডিও করাইছিলাম সে হইল আপনার এই পুরা গানটাই ভিডিও করেছে, যার ফলে আমি আপনাদের মাঝে দিতে পারলাম না। তার কারণ হইল কি, কিভাবে দেব বলেন, যেহেতু কপিরাইট চলে আসবে এই জন্য তো দিতে পারলাম না। কিন্তু আমি যে মনির খানের সাথে আজকে একবারে সৌজন্য সাক্ষাৎ করেছি সেটা আপনাদের মাঝে তুলে ধরলাম। আর এরকম সব বাংলাদেশের সব কণ্ঠশিল্পী আসিফ থেকে শুরু করে সবাইকেই কিন্তু কাছ থেকে দেখেছি, কথা বলেছি, আমাদের নিজেদের মতন করে কথা বলেছি। আর জানেন, এরা কিন্তু একেবারে আমাদের মতনই একদম সাধারণ মানুষ, পাবলিকের সাথে খুব সুন্দর কথা বলে। আমার ভিডিও যদি আপনারা সম্পূর্ণভাবে দেখেন, আজকের ভিডিওতে হয়তো থাকবে না, আগামীকালকের ভিডিওতে আমি দেখাবো যে মনির খান আমাকে কি বলতেছিল ভিডিওর মাধ্যমে, আমি যখন ভিডিও করতেছিলাম। যাই হোক, আপনারা আমার ভিডিওটা আজকে দেখেন। আমি আপনাদের মাঝে গানটা রাখতে পারি নাই, এই জন্য আমি দুঃখিত। তার কারণ আমি যাকে দিয়ে ভিডিওটা করাইছি সে সম্পূর্ণ ভিডিওটা করছে, পুরা মনির খানকে নিয়েছে, যার ফলে আমি আপনাদের মাঝে গানটা রাখতে পারলাম না। যদি অল্প একটু কলি নিত, সবার একটু একটু করে কলি নিত, তাহলে আমি আপনাদের মাঝে একটু একটু করে গান আপনাদেরকে দিতে পারতাম। যেহেতু মঞ্চের সামনে আমি যাইতে পারি নাই, সামনের থেকে না নিলে তো আপনারা বুঝবেন না যে আসলে কার ভিডিও চলতে আছে। যাই হোক, এই অনুষ্ঠানটা কিন্তু হিন্দুদের যে সরস্বতী পূজা বলে, ওই পূজা অর্চনার জন্যই এই অনুষ্ঠানটা হয়েছিল। উৎসব হয়েছে সবার আর ধর্ম হয়েছে যার যার, এটা তো আপনারা সবাই জানেন। এই জন্যই আমি আজকে আপনাদের মাঝে এই ভিডিওটা শেয়ার করলাম। আমার ভিডিওতে কিন্তু সরস্বতী প্রতিমা থাকবে, যেটা হইল বাংলাদেশে সকল হিন্দু সম্প্রদায় পছন্দ করে এবং যারা মনে করেন মানুষকে ভালোবাসে তারা হিন্দুদের উৎসবকেও ভালোবাসবে, আমি মনে করি এরকমই। এখানে কিন্তু অন্য কোনো কিছু আপনারা মন্তব্য করবেন না, আর যদি মন্তব্য করেন সেটার জন্য আপনারা নিজেরা দায় থাকবেন। যাই হোক, আপনারা আমার ভিডিওতে আছেন, আমাকে ভালোবাসেন, আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন, এটাই আমার জন্য অনেক বড় পাওয়া। আর এই পাওয়ার জন্যই কিন্তু আমি আপনাদের মাঝে যে কোনো ভিডিও নিয়ে চলে আসি। ছোট ছোট ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলে আমার অনেক ভালো লাগে, আর আমার ভালো লাগার কারণেই কিন্তু আমি আপনাদের মাঝে এই ভিডিওগুলা আপলোড দিই। যদিও আজকের ভিডিওতে আমার লুকটা খুব কম, কারণ আমার লুকটা আগামীকালকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন। পর্যায়ক্রমে কিন্তু আমি অনেক ধরনের ভিডিওই আপনাদের মাঝে শেয়ার করব। যেহেতু আমার নামের উপরে এই চ্যানেলটা, তাই শাহিনা ব্লগের লুক থাকবে না, শাহিনার লুক থাকবে না, সেটা কি হয়? শাহিনা সবসময় আপনাদের মাঝে তার লুক নিয়ে আসতে চায়, তার লুককে দেখাইতে চায়। এবং এই পর্যন্ত যতগুলা ভিডিও আছে সবগুলা ভিডিওতেই কিন্তু কম বেশি তার লুক দেওয়া আছে। সে সামনে থেকে আপনাদের সাথে কথা বলছে। এই যে দেখেন, এখন দেখেন এই যে আবার একটু নাড়িয়ে খালি ওয়ালটা নিয়েছে। বুঝতেই তো পারছেন নিজে না করতে পারলে কেমন হয়। আর এখানে অনেক অডিয়েন্স হয়েছিল, সম্মানিত শ্রোতা বন্ধুরা হয়েছিল, দর্শক মণ্ডলী হয়েছিল, সম্মানিত সুধী মণ্ডলী। আপনারা জানেন যে আমরা যারা ইউটিউব করি আমরা কিন্তু যে কোনো একটা আশার জন্য করি। যদি আপনারা আমাদের ভিডিও দেখেন বা আমার ভিডিও দেখেন তাহলে আমার এই আশার মুখটা হয়তো আমি সামনে দেখতে পাবো বা সেই আলোটা আমার ফুটে উঠবে। যাই হোক, মনির খানকে এত বেশি নিয়েছি যে পুরো ভিডিও জুড়ে কিন্তু মনির খান। আমি জানি ওনা উনি একজন ভালো শিল্পী, ওনাকে আমার ভিডিওতে দেখলে হয়তো কপিরাইট আসতে পারে, আর কপিরাইট আসলে আমার কিছু করার নাই। তার কারণ ছোটোবেলা থেকে আমি এই যে আজকের ভিডিওতে যেসব শিল্পীদের দেখা যাবে তাদের গান আমি পছন্দ করি এবং ওনাদের অনেক গানই আমার মুখস্থ, গুনগুন করে আমি গাই, গুনগুন করে গাই এটা ঠিক আছে, কিন্তু সুর করে যে গাই সেটা কিন্তু না, গলা বাগিয়ে যে গাই এরকম কিন্তু না। যাই হোক, মনির খানের ভিডিও দিয়ে আপনাদেরকে আজকের ভিডিওটা যে উপহার দিয়েছি আপনাদের কেমন লাগছে ছোট ছোট কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন। আর কে কে আমার সাথে সাথে এই ভিডিওতে ছিলেন বা এই অনুষ্ঠানে ছিলেন কমেন্টে জানিবেন, জানিয়ে দেবেন। যদি আমার কোনো অডিয়েন্স, আমার কোনো সম্মানিত শ্রোতা বন্ধুরা, আমার কোনো দর্শক বন্ধুরা এসে থাকেন এই ভিডিওতে, তাহলে হয়তো আমি মনে করব যে আমার সাথে হয়তো আপনাদের দেখা হয়েছে, হয়তো বাস্তবে চিনি না, ভিডিওতে চিনি, এরকম হয় না। এখানে কিন্তু অফিসার্স ক্লাবে কিন্তু অনেক সদস্যরা এসেছিল, পরে কিন্তু গেটটা উন্মুক্ত করে দেওয়া হয়েছিল। আমি যখন ঢুকেছি তখন কিন্তু টোকে টোকেন সিস্টেম ছিল, পরিচয় পর্ব দিয়ে ঢুকতে হয়েছে। কিন্তু পরে গানের কারণে এত মানুষ হয়েছে যে বলার বাহিরে অনেক মানুষ হয়েছে, আর উন্মুক্ত ছিল, সবাই আসতে পারছে। যেহেতু উৎসব সবার, ধর্ম যার যার, এ কথাটা তো আপনারা জানেন আর বুঝেন।
আর এ কথা যদি জানেন আর বোঝেন তাহলে কিন্তু আপনাদেরও ভালো লাগবে। আর আজকের ভিডিওটা পনেরো মিনিটের, কারণ আমি কাটতে পারিনি, বুঝতেই তো পারছেন। যেহেতু মনির খানকে বেশি দেখা যাচ্ছে, সেহেতু বুঝেই নেবেন যে আমার ভিডিওটা কে কে করে দিয়েছিল। আমি ওদেরকে বলেছিলাম এক একটা গানের এক একটু কলি নেওয়ার জন্য, কিন্তু ওরা একেবারেই মনির খানের পুরা পুরা গান নিয়েছে। পুরা পুরা গান নিলে তো আপনাদের মাঝে শেয়ার করা যাবে না। তবে আপনারা আলো এবং ওনার স্টেজে গান গাওয়ার স্টাইল দেখে হয়তো যারা ওনার গান শুনছেন, যারা ওনার ভক্ত, তারা বুঝতে পারতেছেন যে উনি এখন এই মুহূর্তে কোন গানটা গাইতেছে বা এর আগে উনি কোন গানটা গেয়েছে। উনি কিন্তু অনেকগুলা গান গাইছে। আর উনি মঞ্চে ওঠার আগেই কিন্তু রিকোয়েস্ট চলে আসছে উনি কোন কোন গান গাবে, যেমন অঞ্জনা, প্রেমের তাজমহল, বউ চিঠি লিখেছে ভাঙা ভাঙা হাতেতে, তারপরে আরও কয়েকটা গান ওনার এখানে চলে আসছে। যেহেতু সময় অল্প, সময় স্বল্পতার কারণে এই যে দেখেন একটা রিকোয়েস্ট চলে এসেছে, এই রিকোয়েস্টটা কিন্তু রাখতে হবে। এরকম অনেক রিকোয়েস্ট উনি মঞ্চে ওঠার আগেই চলে এসেছে। যেমন কনক চাপাও দুইটা গান গাওয়ার কথা, কিন্তু সেখানে সে পাঁচটা ছয়টা গান গাইছে। যে কটা গানই গাও, আমি অবশ্য গুনি নাই, হিসাব করি নাই, কিন্তু কনক চাঁপা গান গাইছে, কিরণ বৈদ্য গান গাইছে, এরা কিন্তু সবাই অনেক বড় বড় শিল্পী। আর এদের গান কিন্তু ছোটবেলা থেকে শুনে শুনে বড় হয়েছি। তোমরা কারা ওনাদের গান পছন্দ করতা, ওনাদের গান শুনে শুনে বড় হইছো? তোমাদেরকে এই যে আর একটা রিকোয়েস্ট চলে আসছে, দেখতেই তো পাইছেন যে রিকোয়েস্টের আসলে পরিমাণটা কত বেশি। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর যদি জানান তাহলে তো আমি বুঝতে পারবো আপনারা আমাকে অনেক বেশি ভালোবাসেন। আমি যা ছাড়ি তাই আপনারা দেখেন, আর তা দেখলে আমার খুব ভালো লাগে, আনন্দ লাগে। এই যে দেখেন এখানে আমি ঘুরে ঘুরে, এই যে এখানে কিন্তু অনেক ধরনের শিল্পীদের দেখা যাবে যারা ওনারা যেখানে বসেছিল। এই যে দেখেন এখানে এই যে মনির খান আর ওই যে ওই শিল্পী কিরণ বৈদ্যর ওয়াইফ, নামটা ভুলে গেছি এই মুহূর্তে। যাই হোক দেখেন এখানে কিন্তু আমার হাজবেন্ডকেও দেখা যাবে। আর এই যে কনক চাঁপা গান গাইতেছে, কনক চাঁপা গান গাইতেছে, তখন কিন্তু ভয়েসটা আমি নিয়েছিলাম, কিন্তু পরে দেখলাম অনেক বেশি গান রয়ে গেছে, যার ফলে আমি গানের ইয়াটা রিমুভ করে দিলাম। এই তো বুঝতেই তো পারছেন এখানে সব গুণী শিল্পীরা, পুরান শিল্পীরা, যাদেরকে দেখলে দর্শক এখনও মেতে ওঠে। আর এনাদের জনপ্রিয়তা কিন্তু এখনও কমে নাই। কারণ কি, অডিয়েন্সের ইয়া যদি চিল্লানি যদি আপনাদেরকে শুনাইতে পারতাম তাহলে হয়তো আপনারা বুঝতে পারতেন যে অডিয়েন্সরা কেন চিল্লাইতেছিল ওনাদের গান শুনে। এত অডিয়েন্স হয়েছিল, এত দর্শক শ্রোতা বন্ধুরা হয়েছিল। এই যে দেখেন, দেখতেই তো পাইছেন যে পুরা ইয়াটা একদম ভরে গিয়েছে। আর কি চিল্লা চিল্লি যে করতেছিল ওনাদের গান, আর একটা আর একটা এরকম করে চিল্লা চিল্লি করতেছিল। যেহেতু কনক চাপাকে সামনের থেকে ওইভাবে ফোকাস করা সম্ভব হয় নাই, কারণ উনি যেহেতু অনেক জাতীয় শিল্পীর মতন একজন, যার ফলে আসলে সামনে থেকে নিলে হয়তো বা কপিরাইট আসতে পারে আমার, তাই দূর থেকে ওনার লুকটা কম আফসা নিয়ে আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। আর এই যে দেখেন এখানে কিন্তু সব ধরনের শিল্পীরা দাঁড়িয়েছিল বা গান করার জন্য অপেক্ষা করতেছিল। আর দেখেন মাথা দেখা যাচ্ছে। এই তো কেমন লাগলো আজকের ভিডিও? ভালো লাগলে তো অবশ্যই আমার ভিডিওতে থাকবেন, আমি জানি। এই যে দেখেন কনক চাপাকে একদম কাছের থেকে, মনির খানকে দেখেন। এখন দেখা যাবে যে সে আমাকে কি বলতেছিল ভিডিও করার সময়, দেখলে হয়তো বুঝতে পারবেন যে উনি আসলে কি বলতেছিল। এই যে দেখেন কিরণ বৈদ্য গান গাইতেছে। আমি তো আপনাদেরকে বলেছি যে আমার জীবনে এই ধরনের অনুষ্ঠান হয়তো আমি আপনাদেরকে দেখাইতে পারবো, এর থেকে বেশি কিছু আমি আপনাদেরকে দেখাইতে পারবো না। তার কারণ আমার হাজবেন্ড এই কাজ করে, এই জন্য আমি এইসব অনুষ্ঠানে যাইতে পারি। এসব জায়গা কিন্তু সবাই যাইতে পারে না, সবার সম্ভবও হয় না। আর এখানে কিন্তু টিকিট সিস্টেম ছিল না যে চাইলেই আপনি টাকা দিয়ে ঢুকবেন। এখানে যারা সদস্য তারাই কিন্তু ঢুকতে পারে। পরে আসলে আমরা তো ঢুকতে পারছি, আমাদের তো এক ধরনের পাশ আছে বা আমাদের এক ধরনের পরিচয় আছে, যার ফলে আমরা ঢুকতে পারছি। সবাই তো এখানে ঢুকতে পারবে না, সবাই এখানে আসতেও পারবে না। এরকম অনেক অনেক জায়গা আছে যেসব জায়গা আসলে অনেকেই যাইতে পারে না, আমি যাইতে পারি। এগুলো যখন মনে পড়ে ভালো লাগে, কিন্তু আবার এখানে খারাপেরও অনেক কিছু আছে যেগুলো আসলে আপনাদের মাঝে সবসময় শেয়ার করা সম্ভব না। তবে আজকের ভিডিওতে এত ভালো লেগেছিল আমার, মানে খুবই ভালো লেগেছিল, মনটা খুব ফ্রেশ ছিল। অন্য দিক দিয়ে মনটা খারাপ ছিল, এই যে আমি আমাকে ভিডিও করেছে, অন্য দিক দিয়ে মনটা খারাপ ছিল, কিন্তু আর এক দিক দিয়ে ভালো ছিল। অনুষ্ঠানটা খুবই উপভোগ করছি একদম কাছ থেকে। আর এদের সবার সাথেই মোটামুটি কম বেশি কথা বলছি, যার ফলে আমার না ভালো লেগেছিল, অনেকটাই ভালো লেগেছিল। হ্যাঁ, আর এত ভালো লেগেছিল। আর যেখানে শিল্পীরা বসেছিল সেখানেই কিন্তু আমরা ছিলাম। এই তো দেখেন কিভাবে ভিডিও হইতেছিল, বাইকনা করতেছিল ভিডিও, যার জন্য আমাদেরকে দেখা গেছে। আর এই যে আবারও কিন্তু শিল্পীদের দেখা যাবে। দেখেন কনক চাপা কিন্তু সবসময় খোপায় একটা ফুল নেয়, ফুলটা কিন্তু খুব সুন্দর হয়, আর ওনার শাড়ির সাথে কিন্তু মিলিয়ে ফুলটা নেওয়া হয়। এই যে দেখেন মনির খান কেমন করতে থাকে, দেখেন আনে। এই যে দেখেন এখন বলবে আমাকে, দেখেন আমাকে কি বলে, দেখেন, দেখছেন আমাকে কি বলে। হ্যাঁ, এই যে কনক চাঁপা, একদম কাছের থেকে নিলাম ভিডিও। এই যে দেখেন উনি বলে, উনি আমাকে বলতেছে যে এই তুমি কি করতেছো, তুমি কেন ভিডিও করতেছো, তুমি ভিডিও কইরো না, আমাদেরকে তো দেখো সব সময়। এই তো যাই হোক, মানে ভালো লাগছে আসলে কথাগুলা, কিন্তু কথাগুলো আমি রাখতে পারিনি, যেহেতু অনেকগুলা গান চলতেছিল, কপিরাইট আসবে, যার ফলে আমি ওটা রিমুভ করে দিয়েছি আপনাদের মাঝে। আমার বয়সটা কেন যেন আজকে ভালো হচ্ছে না, আমি কেন যেন জোরে জোরে কথা বলতে পারতেছি না, ভিতর থেকে কেমন জানি একটা মানে অস্থিরতা কাজ করতেছে, ভিতর থেকে আমার এত খারাপ লাগতেছে। তবুও আমি আপনাদের মাঝে অ্যাক্টিভ থাকার জন্য ভয়েস দিয়ে যাচ্ছি, ভয়েস দিয়ে যাচ্ছি। আর এই যে দেখেন মঞ্চে কীভাবে লাইট আলোকিত হয়েছিল, চারিপাশে কীভাবে আলোকিত হয়েছিল সেটাও দেখানোর একটু চেষ্টা করতেছিলাম। আর কত অডিয়েন্স যে হয়েছে বুঝতেই তো পারছেন যে এত বড় অনুষ্ঠানে আসলে একটু তো ভালো লাগবে, একটু তো ভালো লাগা কাজ করবে, তাই না? ভালো লাগা কাজ করা মানেই হইল আপনাদের মাঝে ফিরে আসা, আপনাদের সাথে শেয়ার করা। এই যে দেখেন, এই যে বাচ্চাটা দেখা যায়, এই বাচ্চাটার মাথায় যে ক্লিপগুলা, এইরকমভাবে আমি আমার বাচ্চাকে তৈরি করে নিয়ে একা একা যে কোনো জায়গা চলে যাইতাম। আর এই বাচ্চাটা যেরকম করতেছিল ঠিক এরকমই কিন্তু আমার বাচ্চা করতো ছোটোবেলায়। সে তো এখন আর বাচ্চা নাই, অনেক বড় হয়ে গেছে। আর এটা কিন্তু আমি নিজেই করতেছিলাম। এই যে দেখেন, বলছি না প্রতিমা দেখা যাবে, এই যে অর্চনা প্রতিমা দেখা যাচ্ছে সরস্বতীর। যাই হোক, আমার ভিডিওতে এটা আছে, আপনারা হয়তো অনেক অনেক ধরনের মন্তব্য করতে পারেন, কিন্তু আমি মনে করি এটা না করাই ভালো। তার কারণ আমি যেহেতু একটা চ্যানেল চালাবো, একটা চ্যানেলে সব ধরনের ধর্ম নিয়ে থাকবে, সব ধরনের মানুষ নিয়ে থাকবে, এটাই তো স্বাভাবিক, তাই না? আর আশেপাশে কিন্তু একটু ভালো ভালো শব্দও থাকবে, আপনারা এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি একটু নেটের বাহিরে আছি, যার ফলে আমি আপনাদের ভিডিওতে কমেন্ট করতে পারছি না। আমি নেটের বাহিরে আছি এই কারণে আমার এখনও বাসায় নেটের লাইনটা দেওয়া সম্ভব হয় নাই, তবে চেষ্টা চলতে আছে, দেবে কিভাবে দেবে কথাবার্তা চলতে আছে। আর এই যে দেখেন, এখানেও কিন্তু আর একজন শিল্পী ছিল, অনেক ধরনের শিল্পী ছিল এবং তারা সবাই টিভির পর্দায় গান করে। সবার মুখ আপনারা চিনেন, সবাইকে আপনারা চিনেন। তারপরে আমি তাদের ভয়েস এবং তাদের একদম সামনে থেকে ফোকাস করলাম না, যদি আমার কপিরাইট চলে আসে এই ভয়ে। বুঝতেই তো পারছেন, যারা ইউটিউবার তারা বুঝতে পারছেন, আর যারা সাধারণ দর্শক আমার পরাণের ভাই বোন, তারা হয়তো ভাববেন যে উনি কেন ভয়েসটা রাখলো না, উনি কেন গানটা রাখলো না। আসলে সম্ভব না রাখা। আমি হয়তো ফেসবুকে যদি ছাড়ি আপনারা দেখতে পাবেন। আমার ফেসবুকের নাম হইছে শাহনাজ খানম অথবা কাউসার কাজী, দুইটার যে কোনো একটা ফেসবুকে হয়তোবা আপনারা দেখতে পাবেন। আর এই নাম দিয়ে সার্চ দিলে অবশ্যই আমার ফেসবুক চলে আসবে। যাই হোক, আজকের ভিডিওতে আমি যা যা আপনাদেরকে দেখাইছি কেমন লাগতেছে জানাবেন। যদিও একটু দূর থেকে করা ফেটে গেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।